আমায় প্রশ্ন করে নীল কত কতকাল আমি প্রব দিশারা জবাব কিছুই তার দিতে পারি নাই শুধু পথ খুঁজে গেল এ জীবন সারা এ জীবন সারা আমায় সঙ্গীত জগতে তাঁর এক আলাদা ঘেরানা শুরু সৃষ্টির মাঝে থাকা সিগনেচার টেউন অত্যন্ত স্পষ্ট স্পষ্টভাবে চিনিয়ে দেয় স্রষ্টাকে অর্কেস্ট্রার ব্যবহার পাশ্চাত্য সুরমূর্ছ না মিশে গেছে বাংলার রমণীয়তা বাংলার লোকসঙ্গীতের আবহে সলিল চৌধুরী ভালো তার কিছু আমার জন্ম হয়েছে আসামের চা বাগানে এবং আসামের চা বাগানগুলো হচ্ছে এক একটি ছোটখাটো ভারতবর্ষ বলতে পারো তার মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা শ্রমিক চা বাগানে কাজ করতে আসে তারা বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন অঞ্চলের সংস্কৃতিকে তাতার সঙ্গে নিয়ে আসে বিশেষ করে আদিবাসী এবং অন্যান্য যারা ট্রাইবাল পিপল তাদের তো ছোটবেলা থেকে শিশু অবস্থায় আমি তাদের সঙ্গীত শোনবার আমার অবকাশ হয়েছে আমার খেলার জায়গা এবং আড্ডার জায়গা ছিল এই সপ্তাহ কুলিদের মধ্যে তাছাড়া আরেকটা সুযোগ আমি পেয়েছি আমার বাবা ছিলেন নিজে একজন সঙ্গীত সাধক যদিও তিনি প্রফেশন হিসেবে ছিলেন ডাক্তার কিন্তু আমাদের বাড়িতে ছিল ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের যেমন ধরুন সিম্ফনিস নাম করা যত ক্লাসিস্ট বাক, বেতফেন মোটসার্ট, সুবেয়া এদের বিরাট কালেকশন ছিল বাবার এবং ছোটবেলা থেকেই আমার মনে হয় জন্ম থেকেই আমরা শুনে আসছি সেই সব রেকর্ড যে জন্য ভবিষ্যতে আমার কাছে কোনোদিনই এইসব সংগীতগুলো বিদেশি সঙ্গীত বলে মনে হয়নি এছাড়া আমি যখন কলকাতায় পড়তে এলাম তখন আমার ছ বছর মতো বয়স আমি এসে যে বাড়িতে উঠলাম আমার জ্যাটামশের বাড়ি সেখানেও একটা প্রচন্ড অবকাশ ঘটল আমার জাতীয়দের দাদা নিখিল চৌধুরী তিনি ছিলেন সঙ্গীত পরিচালক এবং আমাদের বাড়িতেই একটা অর্কেস্ট্রা ছিল তার নাম মিলন পরিষদ সেই অর্কেস্ট্রার সঙ্গে আমি সভাপতি অত্যন্ত আকৃষ্ট হলাম এবং বহু রকম যন্ত্র সেখানে আমার হাতে করি হল যার মধ্যে প্রথমে পিয়ানো তবলা বাঁশি বেহালা এসরাজ সেতার এবং গিটার এই সমস্ত যন্ত্রের সঙ্গে আমার হাতে কলমে যোগাযোগ হয় তার গানে প্রভাব ফেলেছে আইপিটিএতে যোগদান ও বামপন্থী আন্দোলন উনিশশো সালে স্বাধীন ভারতবর্ষে পশ্চিম বাংলার কৃষকরা দাবি করল তাদের চষা জমির ধানের তিন ভাগ হবে তার আর এক ভাগ হবে জমিদারের যা তেভাগা আন্দোলন এই নামে ইতিহাস সৃষ্টি করেছে এই গানটি রচিত হয়েছিল ভাগ চাষিদের সেই আন্দোলনের সমর্থন Haiz saumalo, haiz saumalo, haiz saumalo Daan ho, kaaske ka daushan ho Haiz saumalo, daan ho, kaaske ka daushan ho Daan ko bulhar, maan ko bulhar Paarde bo na, paarde bo কবিতা গান সুর লেখালেখি সবকিছুতেই তার প্রতিভার স্বাক্ষর বাংলা গানের বেসিক টেস্কে তিনি সৃষ্টি করেছেন ইতিহাস তার গান প্রজন্মের পর প্রজন্ম আলোড়িত করে আজও ছিল না আমি ঘড়ির কাছে রেখে গেলাম আমার ঠিকানা আমি কাঁদলাম বহু হাসলাম এই জীবন বাংলা মৌলিক গানের সমানভাবেই শ্রোতার মননে অনুরণন তুলেছে বাংলা ছবিতে তার সুরের ছোঁয়া দুই পারে দুই তীরে তবু পারে দুই মাঝ হিন্দি ছবিতে তাঁর সুরারো শুধু যে সলিল চৌধুরী নামটির এক স্বতন্ত্র ধারা বহন করে চলেছে তাই নয় তা এক কালো সৃষ্টি হয়ে প্রবহমান গানের দুনিয়ায় নিজের রচনাতে সুরারোপ ছাড়াও সত্যেন্দ্রনাথ সুকান্তের কবিতার ভাষা তারই সুরে মূর্ত হয়ে ওঠে রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের বোঝা হয়ে সে পৌঁছে দেয় দরে দরে কিন্তু তার খবর কে রাখে রানার চটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানা রানার চলেছে রানা না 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 হে না পাল্কি চলে হে না হুম না পালকি চলে হে না না পাল্কি চলে না পালকি চলে পালকি চলে ডগলতল সলিল চৌধুরীর জন্মদিনে রইল আমাদের শ্রদ্ধা